হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়েছে। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়াটা আসলেই অনেক কঠিন। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। ভালোবাসা কখনো বয়স আর সময়ের কাছে হেরে যায় না, ভালোবাসা হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একটা সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা ঠিক তখন বোঝা যায় যখন একটা সময় ধীরে ধীরে চেনা মানুষটা নিমিষেই অচেনা হয়ে যায়। অপেক্ষায় রইলাম সেই দিনটার, যেদিন তুমি নিজেই বলবে, তোমাকে ছাড়া আমি ভালো নেই। অতিরিক্ত রাগী মানুষদের ভালোবাসাটাও অতিরিক্ত, তবে তাদের অনুভূতিটা কেউ বুঝতে চায় না। যদি আপনার ভালোবাসাটা সত্যি হয়ে থাকে, তাহলে একটা সময় আপনার শূন্যতা তাকে অনেক কাঁদাবে। হারিয়ে ফেলা ফিলিংসটা একমাত্র সেই বুঝে যে কাউকে হারিয়ে ফেলেছে। যে হারিয়ে গেছে তাকে কেউ বলা যায় না তোমাকে খুব দরকার। আপনার কল্পনার থেকেও ভালো কিছু সৃষ্টিকর্তা আপনাকে দেবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের দরকার। কেউ নিজে থেকে বদলায় না, মানুষ বদলায় কাউকে পেয়ে আর নয়তো কাউকে হারিয়ে। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেই মুখটা বোঝার ক্ষমতা সবার হয় না। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে কখনো মন থেকে ঘৃণা করা যায় না। কিছু অনুভূতি একবারই আসে আর একজনের জন্যেই আসে, পরে চাইলেই তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। হাসি সবসময় সুখের অনুভূতি বোঝায় না, হাসি মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকিয়ে রাখতে পারেন। মানুষ কিছু পাওয়ার আনন্দে বারবার হাসতে পারে না, অথচ কিছু হারানোর কষ্টে বারবার কাঁদতে পারে। সবসময় আনন্দ থাকার মানুষটিও একসময় কারোর জন্য কষ্টে কেঁদে ফেলে। এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজন অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করতে পারে। পরিকল্পনা হয়তো প্রেম করা যায়, কিন্তু ভালোবাসাটা নিজের অজান্তেই হয়ে যায়। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, ঠিক তেমনি মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপ দেখা যায়। মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা অনেক ভয়ঙ্কর। ভালোবাসা আর কিছু থাকুক বা না থাকুক, বিশ্বাস থাকাটা খুব জরুরি। কথা না হলেও, দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাস কমজোর হলে ভালোবাসাটাকে আটকে রাখা সম্ভব না। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু হৃদয় না। হারিয়ে গেলে সব পাওয়া যায়, কিন্তু বিশ্বাস নয়। সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয়। আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাওয়া যায় না, বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায়।
কথাটা আপনারা নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখবেন। আর হ্যাঁ, কথাগুলো যদি ভালো লাগে এই বোনটাকে ভালোবাসা দিতে ভুলবেন না কিন্তু, আর লাভ লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমার নাম পুনম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।